দুদিনের টানা বৃষ্টিতে বারাসাতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতি মোকাবিলায় সক্রিয় হয়েছে Barasat পুরসভা। রবিবার সকাল থেকেই Barasat পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি ও জঞ্জাল বিভাগের পুর পারিষদ সৌমেন আচার্য বৃষ্টিতে ভিজে পুরকর্মীদের সঙ্গে নিয়ে ব্যারাকপুর রোড সংলগ্ন বিষ্ণু কটন মিল এলাকার হাইড্রেন পরিষ্কারের কাজ তদারকি করেন। জানা গেছে, Barasat পুরসভার একাধিক ওয়ার্ডের নিকাশি ব্যবস্থার মূল নির্ভরতা এই হাইড্রেনের ওপর। ড্রেন জুড়ে আবর্জনা জমে জল বেরোনোর পথ কার্যত বন্ধ হয়ে যাওয়াতেই জলমগ্ন হয়ে পড়েছে বিস্তীর্ণ অঞ্চল। তাই দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে হাইড্রেন পরিষ্কার করার সিদ্ধান্ত নেয় পুরসভা। তবে ড্রেনের ওপর গজিয়ে ওঠা বেশ কিছু দোকানের কারণে সম্পূর্ণভাবে ড্রেন পরিষ্কার করা সম্ভব হয়নি। এই প্রসঙ্গে পুরপ্রধান অশনি মুখার্জি জানান,
বিশেষ করে Barasat পুরসভার লোকনাথ মন্দিরের পেছনের অংশ, যেটা আমাদের 4 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে, যেখানটা অপেক্ষাকৃত অনেকটা নিচু জায়গা ব্যারাকপুর রোড থেকে, প্রতি বছরই জল জমে, কিন্তু এবার আপনারা প্রত্যেকেই দেখেছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। স্বাভাবিকভাবে ওই জায়গাটা মানুষ অত্যন্ত দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিন যাপন করছেন। কালকে আমাদের সিআইসি কনজারভেন্সি এবং কাউন্সিলর তারা নিজেরাও জলের মধ্যে থেকে, মানে এমন একটা পরিস্থিতি, এই দেখতে দেখতে ওরাই কালকে এই রাস্তা ধরে আসে এবং এখানে একটা বিস্তীর্ণ অংশে ড্রেনেজের অবস্থা খুব খারাপ। এই অংশটা আমাদের বোধহয় নীলগঞ্জ পঞ্চায়েতের মধ্যে পড়ে এবং সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করবার চেষ্টা করছি। এবং ড্রেনের ওপর বহু জায়গায় অ্যাডামাস থেকে শুরু করে তার আগেও বহু রেস্টুরেন্টের এনক্রোচমেন্ট আছে, তাদের ভার্বাল নোটিশ ওরাও দিয়ে গেছে। আগামী সোমবার আমরা অফিসিয়াল নোটিশ করব। তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সরিয়ে না নেয়, আমরা পৌরসভাগতভাবে ড্রেনকে উন্মুক্ত করে, ড্রেনকে পরিষ্কার করে মানুষ যে বিপর্যয়ের মধ্যে পড়ছে, পৌরসভা তাদের পাশে থেকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন যাতে না হয় তার দ্রুত ব্যবস্থা করবার আশ্বাস দিচ্ছি আপনাদের মাধ্যমে।